আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান পাটোয়ারি আছি আপনাদের সাথে। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমরা টাইফয়েড রোগ প্রতিরোধে টিকার ভূমিকা সম্পর্কে জানব। টাইফয়েড রোগ একটি সংক্রামক রোগ যা সালমোনেলা টাইফি নামক ব্যাকটেরিয়ার মাধ্যমে ছড়ায়। এটি মূলত দূষিত পানি এবং খাবারের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে। টাইফয়েড রোগ হলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দেয়। তার মধ্যে অন্যতম হলো জ্বর, সাথে সাথে শরীর ব্যথা, মাথা ব্যথা, পেট ব্যথা, পেট ফোলা, বড়দের ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য, ছোটদের ক্ষেত্রে ডায়রিয়া দেখা দিতে পারে। টাইফয়েড রোগ হলে আমাদের কিছু জটিলতা দেখা দেয়, যেমন খাদ্যনালী থেকে রক্তক্ষরণ বা খাদ্যনালী ফুটো হয়ে যেতে পারে। টাইফয়েড রোগ প্রতিরোধে টিকার ভূমিকা অপরিসীম। পৃথিবীতে তিন ধরনের টিকা টাইফয়েড রোগ প্রতিরোধে ব্যবহার করা হয়। বাংলাদেশে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন ব্যবহার করা হয়। নয় মাস বয়সী শিশু থেকে প্রাপ্তবয়স্করা এই রোগের একটি টিকা নিলে পরবর্তী টাইফয়েড রোগ থেকে রক্ষা পেতে পারে বা টাইফয়েড রোগ হলেও সেটার জটিলতা কম হবে। আগামী বারো সেপ্টেম্বর থেকে আঠারো দিনে বিনামূল্যে শিশুদের মধ্যে এই টিকার ব্যবস্থা করেছে বাংলাদেশ সরকার। প্রথম দশ দিন শিক্ষা প্রতিষ্ঠানে নবম শ্রেণী বা সমমানের শিক্ষার্থীর মধ্যে এই টিকা বিনামূল্যে প্রদান করা হবে। পরবর্তী আট দিন শিক্ষা বহির্ভূত নয় মাস বয়সী শিশু থেকে পনেরো বয়সী শিশুদের মধ্যে এই টিকা বিনামূল্যে দেওয়া হবে। এই টিকা গ্রহণ করলে আমরা পরবর্তীতে টাইফয়েড থেকে রক্ষা পেতে পারব। তা এই টিকা নিরাপদ, শুধুমাত্র জ্বর বা ইনজেকশন জায়গায় ব্যথা হতে পারে। সবাই টাইফয়েড টিকা নিন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।